করুন। হে আল্লাহ, আমাদেরকে তোমার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ, যে সকল ভাইরা এই ঈদগাহের জন্য যারা শ্রম দিয়েছেন, আল্লাহ, টাকা পয়সা দিয়েছেন, তাদের সব শ্রম এবং টাকা পয়সাকে আপনি কবুল করুন। হে আল্লাহ, এই স্মৃতিকে যেন কিয়ামত পর্যন্ত ধরে রাখতে পারে, সেই তৌফিক দান করুন। আল্লাহ, আমরা সুন্নি মুসলমান, আমাদের সুন্নি মুসলমানদের মধ্যে ঐক্যবদ্ধতা দান করুন। হে আল্লাহ, আমাদের উপর আপনি রহমত নাজিল করুন। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه وجمال ملكه وزينة فرشه سيدنا حبيبنا شفيعنا مولانا ملجانا محمد وآله وأصحابه أجمعين. بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته. ঈদ মোবারক। এই দুনিয়া
মুবারক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত আসসালামু আলাইকুম। অনরার খেদমতে আরজ গরন, আঁরার এই ঈদগাহের ময়দানের মধ্যে বিগত 6 বার খতমে বুখারী বুঝছেন না? আমরা ইনশাআল্লাহ আগামী 11 তারিখ খতমে বুখারী অনুষ্ঠিত অইবো, ওনারা বেগ্গুনর দাওয়াত। আগামী 11 তারিখ খতমে বুখারী অনুষ্ঠান অনুষ্ঠিত অইবো। আল্লাহ খতমে বুখারী দাওয়াত দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। সাউন্ড এক্কা বাড়াই দে। আসসালামু আলাইকুম। না, না, ইয়া বাড়াই দে। আওয়াজ একটু বাড়ানো যাই রে, ওই ক্যাঁ ক্যাঁ কর দে। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আপনাদের সম্মুখে একটা বিষয় আরজ করতেছি। আমাদের এই ঈদগাহ ময়দানে বিগত বছরগুলোতে অনেকবার খতমে বুখারী হয়েছিল। পারিপার্শ্বিক কারণে আমরা এটা করতে পারি নাই মাঝখানে। ইনশাল্লাহ এবার আগামী 11ই এপ্রিল যথাযথভাবে আপনাদের এই খতমে বুখারী অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে দাওয়াত এবং এই ঈদগাহ ময়দানে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে সহযোগিতা করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইয়াল্লা হাবিবি, come to ঈদগার ময়দান। কেন? ঠিক আছে না? ইয়েন হবে দিবে। ইয়াল্লা হাবিবি, come to ঈদগার ময়দান। ইয়াল্লা হাবিবি, come to Dubai.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আগামী 11ই এপ্রিল এই পূর্ব কৈগ্রাম ঈদগাহ ময়দানে পবিত্র